হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি, সুস্থ আছি। বাজে এখন ঘড়িতে প্রায় 6:30 মতো। তো সকালবেলা দেখো ঘুম থেকে উঠে আমার যে সকালবেলাটা কী নাজেহাল হয় তোমাদের বলে বোঝাতে পারবো না। না, নিচে কিন্তু তোমাদের দাদাভাই শোয়া না, নিচে শোয়া মনা আর গুলু। আমি আর আমার ছেলে কিন্তু কালকে রাত্রিবেলায় খাটের ওপরে শুয়েছিলাম। আগের ভিডিওটায় তোমাদের বলেছিলাম তোমাদের দাদাভাই কিন্তু নেই, ও কিন্তু কাজে গেছে। হ্যাঁ, আজকে প্রায় 6-7 দিন হয়ে গেল, প্রায় 8 দিন মতো হবে ও কিন্তু বাড়িতে নেই। তবে যেহেতু তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করছি না অনেক দিন ধরে, সেই কারণে কিন্তু তোমাদেরকে সেইভাবে দেখানো হয়নি। আর তোমাদের দাদাভাই যাওয়ার পরেই কিন্তু গুলুর যেহেতু পরীক্ষা শেষ হয়ে গেছে, তোমরা তো জানোই গুলুর পরীক্ষা শেষ হলেই ও আবার আমার কাছে থাকতে বেশি পছন্দ করে। যতই এখন ভাই হয়ে যাক না কেন, আমি যতই ব্যস্ত থাকি, কিন্তু ও আমার বাড়িতে আসা কিছুতেই বন্ধ করতে পারে না। আসলে এতগুলো বছর ধরে এইভাবে ছোট্টবেলার থেকে আমার কাছে থাকে তো, সেই কারণে ওর একটা আমাদের বাড়ির প্রতি আলাদাই টান। তবে তোমাদের দাদাভাই থাকলে গুলু আর তোমাদের দাদাভাই জানো তো নিচে শোয়। কেন বলো তো? এমনিতে তো আমাদের খাটে আমরা তিনজন শুই, আর গুলুকেও কিন্তু নিলে নেওয়া যায়, কিন্তু গুলুর শোয়া এত বাজে, একদিন ভাইয়ের পাশে শুয়ে ভাইয়ের গায়ের ওপরে পা তুলে দিয়েছিল। আর আমি যে নিচে শোবো তোমাদের দাদাভাইয়ের সাথে সেটাও হয় না, বাবানকে রাত্রিবেলায় বেস্ট ফিটিং করাতে হয়, আর ও তো রাত্রিবেলা করে জেগে যায়। তো সেই কারণে কিন্তু তোমাদের দাদাভাইয়ের সঙ্গে ও নিচে ঘুমায়। আর যেহেতু তোমাদের দাদাভাই নেই, এবার গুলু শোবে কোথায়, সেই কারণে কিন্তু মনা বলছে মা আমি আর গুলু তাহলে নিচে শুয়ে পড়ি। আসলে ঘর একটা হওয়ার যা অসুবিধা বোঝোই তো, কেউ আসলে মানুষজন এইভাবেই শুতে হয়। আর সবথেকে বেশি আমার খারাপটা কী লাগে জানো, গুলুকে এই কারণেই এখন আসতে বারণ করি। আগে যখন বাবান হওয়ার আগে গুলু আসতো, আমি গুলু মনা খাটে শুতাম, তোমাদের দাদাভাই নিচে শুতো। আর এখন কি হয়, এখন তো বাবানকে ছেড়ে আমি শুতে পারি না, আমার তো শুতেই হয়। তো গুলু যখন নিচে শোয় আমার এত খারাপ লাগে, সেই কারণে ওকে আমি আসতে বারণ করি। কিন্তু ওই যে মানির বাড়ি আসবো, সেই একটা ওর আলাদাই আনন্দ থাকে। যাই হোক, উঠে গেছি সকালবেলা। তো সকালবেলা ছেলেকে খাওয়ালাম। ছেলে দেখি হঠাৎ ঘুম থেকে উঠে গেছে 6:30টার সময়। ওই আমি উঠি উঠি করতে করতে উঠলাম 7টার সময়। উঠেই তো এবার ছেলেকে আগে খাওয়াতে হবে, কারণ ও কিন্তু এই খিদের জন্যই প্রত্যেক দিন সকালবেলাটা উঠে যায়। 6:30 7টা বাজলেই ও কিন্তু উঠে যায়। তখন ওই সময়টা আমি ওকে একেবারে খাইয়ে দিই। যেহেতু মনা আরগুলো শুয়েছে, টেবিলটাকে সরিয়ে দিয়েছিলাম। আর কালকে জানলার ওপর দিকে, মানে আলনার ওই জায়গাটায় আমি সব কিছু রেখে দিয়েছিলাম, দুধের কৌটো, ফ্লাক্স ওগুলো রেখে দিয়েছিলাম। তো বাবানকে খাইয়ে দাইয়ে দিলাম, আবার কিন্তু খাওয়ানোর সাথে সাথে ও ঘুমিয়েও পড়েছে। আমি আর তারপর আধ ঘন্টা মতো শুলাম, এখন বাজে ওই 7:45 মতো। উঠে গেলাম, তারপরে ভাবলাম না এরপর তো আমার কাজ আছে, আস্তে ধীরে করে কাজগুলো আরম্ভ করি।
সকালবেলা 8টা বাজুক আর 9টা বাজুক, ঘরটা একদম থাকে পুরো অন্ধকার। ঘরে যেহেতু পর্দা দেওয়া থাকে, ঘরটাও পুরো অন্ধকার থাকে আর বাইরের দিকটাও পুরো অন্ধকার থাকে। মানে দিন যে কখন হলো শুরু আমাদের ঘরের ভেতরে সেটা বোঝাই যায় না। মানে চারিদিকটা পর্দা টর্দা দিয়ে দিলে না রাত্রিবেলায়, সকালবেলা উঠে চারিদিকটা অন্ধকার হয়ে থাকে, সেই কারণে কিন্তু ঘুম ভাঙতেও দেরি হয়ে যায়। এই দেখো গুলু যখন আমাদের বাড়িতে এসছিলো, ও ওর সাইকেল নিয়ে এসছিলো। দিদি জামাইবাবু ওরা সাইকেল নিয়ে আসে, গুলুও কিন্তু এখন সাইকেল নিয়েই আসে ওর মা বাবার সাথেই, একা একা না। তো সাইকেল চালিয়ে আসে, গুলু কিন্তু সাইকেল চালানো একা একাই শিখেছে জানো তো। তো দেখো দুটো সাইকেলই আমি নামিয়ে নিলাম আর একেবারে বাসি ঘরটাও ঝাড় দিয়ে নিয়েছি। তো এরপরে কলপাড়ের কাজে বসবো। আর সকালবেলা দিয়ে এত ঠান্ডা লাগে, জলে হাত দেওয়ার কথা শুনলেই যেন ভয় লাগে। তবে জানো তো আমি না কলে জল থাকতে থাকতে কলে কাজ করার মানে জলের কাজটা করার চেষ্টা করি। কারণ কি বলো তো, আমাদের কলের জলটা না খুব গরম পড়ে সকালবেলাটা, কাজ করতে কিন্তু খুব একটা অসুবিধা হয় না। কিন্তু শীতকালে কি মনে হয়, এই জলে হাত দেবো এই জলে হাত দেবো করতে করতেই কতটা টাইম কেটে যায়। তারপরে ভাবলাম না এরপরে কাজে হাত দিই, কারণ আবার ছেলে এরপরে উঠে গেলে তখন আবার ওকে খাওয়াতে হয়, একটু জামা কাপড় চেঞ্জ করিয়ে পরিষ্কার টরিষ্কার করতে হয়, তো সেই কারণে কিন্তু অনেকটা দেরি হয়ে যায়। আর মেন কথা আবার রাত্রিবেলায় ঘুমটা ঠিকঠাক হয় না জানো তো। বাবান কিন্তু রাত্রিবেলায় খুব একটা জ্বালায় না, কিন্তু ওই যে জেগে গিয়ে যে ব্রেস্ট ফিডিং করতে থাকে, মানে ও তখন কিছুতেই ছাড়তে চায় না জানো তো, মুখে নিয়ে ও ঘুমাবে। ওর এই স্বভাবটা মানে এমন হয়ে গেছে। আর ওইভাবে তো আমি নিশ্চিন্তে ঘুমিয়েও পড়তে পারি না, তো ও ঘুমায় মাঝে যে রাত্রিবেলায় কতবার জেগে যাই তার কোনো ঠিক নেই। তো যাই হোক, দেখো এখন আমি এদিকের কাজে হাত দিয়ে দিয়েছি, ওদিকে মেয়েকেও বললাম তুইও ঘুমা, কারণ মেয়ে কিন্তু এখন রাত্রিবেলা রাত্রিবেলা করে পড়ছে, তো ওদেরকে আর ডিস্টার্ব করিনি, ওরা তিনজনেই এখন ঘুমাচ্ছে। আমি আবার রিটার্ন দরজা দিয়ে বাইরের দিকে চলে এসেছি। জানি তোমরা খুব রাগ করো আমি প্রত্যেক দিন ভিডিও পোস্ট করি না বলে। দেখো পরশু দিনকে, আগের দিনকে ভিডিওটা পোস্ট করলাম, কালকে আবার বন্ধ গেল, তো আজকে আবার ভিডিও পোস্ট করছি। যতদিন ছেলেটা একটু বড় না হবে, মানে মোটামুটি একটু মানে বড় না হবে, ততদিন হয়তো আমার কাজের জায়গাটা এমনই থাকবে। কিন্তু সত্যি কথা কাজ কিন্তু আমার ছাড়তে ইচ্ছে করে না জানো তো। 2-3 দিন যখনই ভিডিও পোস্ট না করি আমার নিজেরই যেন কেমন একটা খারাপ লাগে, মানে ভালো লাগে না, মনটা ভালো লাগে না যে না ভিডিও পোস্ট করি। তো দেখো এদিকে সব কিছু ধোয়ানো ঠোয়ানো আমার কমপ্লিট হয়ে গেল। আর গরমকাল হলে এই জায়গাটা এত রোদ্দুর থাকে, শীতকালে যে রোদটা কোথায় যায় ভগবান জানে। আর আজকে সকাল থেকে তো হাওয়ার ওপরে হাওয়া চলছে। শীতকালে আমাদের বাড়িটায় একটা ফোঁটাও রোদ্দুর পড়ে না। দেখো এই যে যেই জায়গাটায় দেখো আমি এই যে আমার জায়ের বোনের জায়গাটায় যে আমি মাঝে মাঝে জামা কাপড় মেলি, বালিশ টালিশগুলো দিই, তো আমি তাই ভাবি ওই জায়গাটা যখন ওদেরও ঘরটা হয়ে যাবে তখন আমাদের বাড়িতেই একটা ফোঁটাও রোদ্দুর পড়বে না, কী অবস্থা হবে। ছাদেও কিন্তু সেইভাবে রোদ পড়ে না জানো তো, কারণ সামনে যেহেতু আমাদের দোতলা বাড়িটা আছে, আবার পেছন দিকেও দোতলা বাড়ি, তো সেই কারণে কিন্তু ছাদেও সেরকম একটা রোদ পড়ে না। সকাল সকাল জামা কাপড় কেচে না মেললে বেলাতে যদি জামা কাপড় কাচি, জামা কাপড় নিয়ে হয়ে যায় খুব অসুবিধা। তো এদিকে আমি খুব তাড়াহুড়ো করছি, দেখো জলের কাজ করে আস্তে আস্তেই তো ছেলে উঠে গেল, ওদিকে ছেলেকে মেয়ে নিয়েছে, রোদ্দুরে দাঁড় করিয়েছে, ওকে জামা কাপড় টাপড় চেঞ্জ করিয়ে পরিষ্কার করে দিয়েছি। আমি চলে এসেছি এবার বিছানাটা পরিষ্কার করতে। অন্য কাজে হাত দেওয়ার আগে ভাবলাম বিছানাটা পরিষ্কার করি, কারণ বাবানকে নিয়ে রোদ্দুরের দিকে গেলেই বাবান কিন্তু ঘুমিয়ে পড়ে। আর আমি চেষ্টা করি প্রত্যেক দিন সকালবেলাটাই ওকে একটুখানি রোদ লাগানোর। গ্রামের বাড়ির দিকে তো রোদ্দুর লাগানোর জন্য কোনো দিকে যেতে হয় না, আর আমাদের এই দিকটায় কিন্তু রোদ এতটাই কম, তো সেই কারণে রোদ্দুর মানে রোদ লাগানোর জন্য এদিক সেদিক দৌড়াদৌড়ি করতে হয়। সকালবেলায় সব কিছু বাইরে রোদ্দুরে দিয়েছিলাম, দেখো বাবানের বালিশ কম্বল এগুলো সব কিন্তু ও ওঠার পরে পরেই আমি দিয়ে দিয়েছিলাম। একটু গরম করে নিলে বেশ ভালো হয়, মানে শীতকাল তো বোঝোই একটু ভেজা ভেজা থাকে। তো ভাবছি বাবানের বালিশগুলো একটু চেঞ্জ করব, মাথার বালিশটা তো একদমই নরম হয়ে গেছে। তারপর ভাবলাম না আর দুটো মাস থাকুক, মোটামুটি ওর 5-6 মাস বয়স হবে, তারপরে আমি কিন্তু বালিশগুলোকে একটু ভেঙে একটু চেঞ্জ করে বড় বড় করে নেব। যেহেতু বালিশটা একদমই মাথার বালিশটা নরম হয়ে গেছে, আমি নিচটায় একটা তোয়ালে দিয়ে নিই, দিয়ে নিয়ে মাথার বালিশটা তার উপরে দিই, তাহলে ওর শুতে একটু আরাম হয়। আমার এদিকে গোছাগুছির কাজ মোটামুটি শেষ হয়ে গেছে। দেখো এই যে মেয়ে ঘুম পাড়িয়ে দিয়েছে, ওকে সকালবেলা খাওয়া হয়ে গেলে আলাদা করে ঘুম পাড়াতে হয় না, একটু রোদের দিকে নিলেই কিন্তু ও সুন্দর ঘুমিয়ে যায়, জানো তো। এই যে এখন ঘুমিয়ে পড়বে, ওকে এবার একটু কম্বল চাপা দিয়ে দেবো। তো ওর জন্য না জানো তো হালকা করে পাখাটা আমাকে চালাতেই হয়, পাখাটা বন্ধ করে দিলে তাহলে কিন্তু ও একটুও ঘুমাতে চায় না, ঠান্ডা লেগে যায়, তারপরেও কিন্তু পাখা বন্ধ করা যায় না। রাত্রিবেলায় বলো দিনের বেলা বলো পাখা আমাকে চালাতেই হয়। আমি অনেক চেষ্টা করে দেখেছি পাখা বন্ধ করে, ছেলে আমার কিছুতেই ঘুমায় না। একদম রেগুলেটর থেকে একদম কমিয়ে পাখাটা জাস্ট ঘোরে, কোনো হাওয়া কিন্তু গায়ে লাগে না। তো যাই হোক দেখো এখানে ওকে শুয়ে পাখাটা চালিয়ে দিয়েছি, আর সাথে সাথে মেয়েকে বললাম তুই একটু টেবিলটা ধর, কারণ এই টেবিলের নিচের তাকটায় না মেয়ের অনেক বই খাতা, আর টেবিলটা আমি কোনো মতেই একা তো আলগাতেই পারি না এখন, আগে তো করেই ফেলতাম অনায়াসে কাজগুলো, কিন্তু এখন করতেই পারি না। তো মেয়েকে বললাম টেবিলটা জায়গা মতো রেখে দে, তারপরে আমি সব কিছু গুছিয়ে নিই। এদিকে সকাল টাইমটা তো তাড়া থাকেই, যেহেতু কাজের দিদি আসে, তো সেহেতু তো সকালবেলাটা একটু তাড়া থাকেই, মানে সকালবেলাটা নিঃশ্বাস ফেলার মতো টাইম থাকে না। তোমাদের দাদাভাই থাকলে এই ফাঁকেই কিন্তু আমার চা বিস্কুট খাওয়া হয়ে যায়, কিন্তু যেহেতু তোমাদের দাদাভাই এখন কতদিন ধরে নেই, আমার চা খাওয়ার রুটিনটাও পুরো অন্যরকম হয়ে গেছে। এখনও সকালের চা খাওয়া হয়নি, ভেবেছিলাম কাজের দিদির জন্য চা করব, তো নিজেও এক কাপ খাবো, তো দেখলাম না আমার টাইমে হবে না, এখনও সকালবেলার খাবার দাবার কিচ্ছু বানানো হয়নি। তো দেখতে দেখতে সকাল কিন্তু অনেকটা হয়ে গেছে, এই সব গুছিয়ে গাছিয়ে উঠতে উঠতে অনেকটা টাইম চলে যায়। সকালের টাইমটা আমি এতটাই ব্যস্ত থাকি যে সকালের টাইমটা একটু নিজের জন্য টাইম বার করা যায় না। ওই ফাঁকেই তোমাদের দাদাভাই কিন্তু চা বসিয়ে দেয়, আমি কিন্তু চা বিস্কুট খেয়ে নিই। আজকে সকালবেলা আর কিছুই খাওয়া হয়নি। দেখো এখন রান্নাঘরটা পরিষ্কার করছি। ওদিকে দিদিকে আমি চাটা করে দিয়ে দিয়েছি, দিদি এখন চাটা খাচ্ছে, আর এদিকে আমি এখন আমার রান্নাঘরের কাজ করছি। ওই যে তোমাদের বলি না, সব বাসন কোসন কিন্তু আমি সবসময় বাইরে করে দিই না, যতটা পারি আমি কিন্তু ততটা নিজে বেসিনের ওপরে ধুয়ে নিই। আসলে কী বলতো, আমার মনে হয় কি একটা লিমিটের মধ্যে বাসন থাকা উচিত। আর এখন আমার বাসন যেহেতু অনেক বেরায়, সেই কারণে কী বলতো আমি বেশিরভাগ বাসনগুলোই আমি বেসিনে ধুয়ে নিই। এখানে তো চায়ের বাসন টাসন যা ছিল সব আমি ধুয়ে দিয়েছি। তো দিদি দেখো, দিদি যেই চা মানে কাপে চাটা খেলো ওই কাপটা দিদি ধুয়ে দিল। এরপরে দিদি ঘরের দিকটা বারান্দার দিকটা সব মুছতে মুছতে আমি এদিকে কিন্তু গ্যাসটা মুছে রান্নাঘরটা পুরো পরিষ্কার করে দেব। এই হয়তো ডিসেম্বর মাসটুকুই দিদি আমার বাড়িতে কাজ করবে। দেখো কটা বাজে, 11টা 10 বাজে, 5 মিনিট মতো ঘড়ি ফাস্ট করেছি। তো আমার বাবা যখনই আসে তখনই বলে যে ঘড়ি কোনো সময় ফাস্ট করবি না, ঘড়িতে রাইট টাইম রাখবি। কিন্তু আমার তো রাইট টাইম রাখলে কাজ করতে অসুবিধা হয়, সেই কারণে আমি বেশি করিনি, 5 মিনিট মতো রেখেছি। যাই হোক, দেখো এখানে দিদির সঙ্গে কথা বলছিলাম। দিদি হয়তো আমাদের বাড়িতে এই ডিসেম্বর মাসটুকুই কাজ করবে, কারণ দিদির একটু প্রবলেমের জন্য নাকি কাজ ছেড়ে দেবে। কিন্তু আমি তাই বলছিলাম যে আমারও খুব অসুবিধা হয়ে যাবে, কারণ এই মুহূর্তে আমি এখন লোক কোথা থেকে জোগাড় করব বলো। আর সত্যি কথা বলতে একবার ভেবেছিলাম যে এখন কাজের লোক আর রাখবো না, আমি করে উঠতে পারবো। কিন্তু সত্যি কথা বলতে এখন ঘর মোছা বাসন মাজা না করতে করতে এমন একটা অভ্যেসে দাঁড়িয়ে গেছে না, আর টাইমের মধ্যে এই সকালটা একটু হুড়োপাড়ি হয় ঠিকই, মোটামুটি আমার 12টার মধ্যে এদিকে সব কাজ হয়ে যায়। তারপরে বাবানকে স্নান করানো খাওয়ানো করতে করতে আমার 1টা বেজে যায়। তারপরে আমাদের রান্না বান্না বসানো হয়, খেতে খেতে 3টে 4টে এমনিই বেজে যায়। এইপারে যদি দিদি না থাকে, মানে কাজের দিদি না থাকে, বুঝতেই পারো এই সময়টা আমার কোথায় গিয়ে দাঁড়াবে। আর সত্যি কথা বলতে এখন বুঝতে পারি যে একটা বাচ্চা থাকলে যদি সেরকম কাজ করার মতো লোক না থাকে কতটা অসুবিধা হয়।
রান্নাঘর পরিষ্কার করে দিয়ে ভাত বসিয়ে দিয়েছি, দিদিরও ঘর মোছা হয়ে গেছে, দিদি চলে গেছে। আর আজকে সব থেকে ভুল মানে কীরকম আমার কাজটা হয়েছে দেখো, আমি জামা কাপড়গুলোই মেলতে পারিনি। বাজে দেখবে কটা, 11:30। দরজা দিয়ে রেখেছি, ছেলে ঘুমাচ্ছে। তো এখন আমি যাব আগে ছাদে। রান্নাঘরটার একদম আজকে পুরো পরিষ্কার করে নিয়েছি, অন্যদিন তো পড়ে থাকে হয় না, আজকে সব হয়ে গেছে। আর মেয়ে আর গুলু ওরা দুজনে গেছে একটু বাজারের দিকে বলবো না, ওই আমার ছেলের ওষুধ টষুধ আনার জন্য, ঠিক আছে। মেয়ে গেছে, 11টা বাজে, 11:30 বাজে, ছেলে তো ঘুমাচ্ছে এখনও, ওকে 12টা নাগাদ তুলবো। আর আমার এদিকে সব হয়ে গেছে, এবার আগে জামা কাপড়গুলো মেলে আসি, তারপরে রান্না বান্না যা করার করবো। আজকে রোদটাও সেরকম জোর নেই, এদিকে আমার দেরিও হয়ে গেল। যাই হোক দেখো, এরপর একটা বড় কাজ আছে। দিদির সঙ্গে, কাজের দিদির সঙ্গে সেই গল্পটাই করছিলাম। বাপের বাড়ির সামনে আড়ত আছে তো, আগে তো আড়ত থেকে অনেক মাছ আনা হতো, আর এখন দিদিরা ওইখানে থাকে, তাই বলছিল যে তুমি এই মাছ নিয়েছো কত দাম দিয়ে, তো মাছ ওখানে কত সস্তা, কি করবো বলো, আমাদের তো যাওয়ার লোক নেই। আগে মা সুস্থ ছিল, মা যেতে পারতো, কিন্তু এখন আর মা পারে না। যাই হোক, এখানে আজকে আমার অনুযায়ী আমি যা দাম দিয়ে মাছ নিই তার থেকে আজকে একটু সস্তাতেই পেয়েছি। এখানে সবকটা ভোলা মাছ 100 টাকা দিয়ে নিয়েছি। তো এই মাছগুলো কেটে তো দেয়নি, এই কাকা মাছ কেটে দেয় না, তো মাছ আমাকে কেটে নিতে হয়, তো সেই কারণে এখন রাখলাম, এটা ফ্রিজেই এখন ঢুকিয়ে রাখবো, মাছটা পরে কাটবো। আর রান্নাবান্নাও কী করবো সব পরে দেখছি, কারণ আমাকে আবার 3টের মধ্যে এক জায়গায় বেরোতে হবে, বুঝেছো। ছেলে ঘুমাচ্ছে, ঘুমাক, আমি আমার কাজগুলো এদিকে সেরে নিই। আর সকালের খাবার বলতে আলাদা কিচ্ছু করতে পারিনি, এখানে আলু সেদ্ধ ভাত এখন বসিয়ে দিয়েছি, ওই খেতে খেতে 12টা বেজে যাবে, ভাতটা হোক, আর আমি ঝট করে জামা কাপড়টা মেলে আসি। আজকে আর বাইরের দিকের কোনো কাজ নেই, সব হয়ে গেছে, শুধু এরপর জামা কাপড় মেলবো, রান্নার জন্য গোছাবো। এই আমার জায়েদের ঘরে গান চলছে, ঠিক আছে, চলো বন্ধ করি, না হলে আবার কপিরাইট চলে আসবে।
বাচ্চাদের জিনিসের কত দাম। আসলে আমার মেয়ে যখন ছোট ছিল এইসব জিনিস আমি জানতামই না কী হয়। আমার মেয়েকে কিন্তু কোনো দিনও আমি হাগিস বলো এগুলো কিন্তু ব্যবহার করাইনি, পুরোটাই কিন্তু ও কাঁথা আর ন্যাকড়ার ওপরেই মানুষ হয়েছে। এইগুলো কী জিনিস জানতামই না। হ্যাঁ, আমার মেয়েও তোলা দুধই খেত, তবে আমার মেয়ে এই দুধ খেত না, মানে তখন সামর্থ্য অনেকই কম ছিল, তো মেয়েকে তখন সেইভাবেই মানুষ করেছিলাম। আস্তে আস্তে তো সব কিছু হয়েছে। এখন ছেলের জন্য মানে জিনিস কিনতে গিয়ে তাই ভাবি যে সত্যি একটা বাচ্চা মানুষ করা আজকালকার দিনে কতটা টাফ, কারণ এই জিনিসপত্রগুলোর বাচ্চাদের জিনিসের কত দাম। তো বাবানকেও কিন্তু আমি সবসময় প্যাম্পার্স পরাই না, হাগিসটা পরাই না, যখন যখন ও ঘুমায় তখন তখন কিন্তু আমি হাগিস পরাই। তো সেই কারণে মেয়েকে দিয়ে ওই টুকটাক হাগিস, ওর বডি অয়েল এগুলো আনার ছিল, ক্রিম, সেগুলোই আনতে পাঠিয়েছিলাম। তারপরে মেয়েকে বলেছিলাম তুই অল্প করে চিকেনও নিয়ে আসিস একটু, তো গুলু যেহেতু আছে রান্না হবে।
নাকি আজকে কয় তারিখ? তা বসে আছে, তা তুমি বললা, এটা তো আগে জানানো দরকার ছিল। তখন জানাইছে, আমার 11 তারিখ বলছে। রান্না করব না যাবো, দূর তেরি।
তোমাদের দাদাভাই ফোন করেছিল। ফোন করার সাথে সাথেই আমার মাথাটা গেল চট করে গরম হয়ে। সবে রান্নার জন্য সব কিছু গুছিয়ে নিয়েছিলাম। বাজে কটা যেন, ওই বাবানকে স্নান টান করিয়ে উঠলাম, তখন বাজে 1টা 5। ভাবলাম ঠিক আছে চলো চিকেন আর ভাতটাই আজকে রান্না হবে, আর কটা মতো ভোলা মাছ রান্না করব আমার নিজের জন্য, তো বাদ বাকিটা কালকে কাটবো, আজকে আর টাইম হবে না। তারপরেই ফোন আসলো, তোমাদের দাদাভাই ফোন করলো, হেলথের থেকে নাকি ফোন করেছে, আজকে আমার বাবানের ইঞ্জেকশান আছে। তো আমি কিন্তু আজকে একদমই রেডি ছিলাম না যে আমার বাবানের ইঞ্জেকশান আছে। তো তোমাদের দাদাভাই আমাকে ফোন করে বলার পরেই আমার মাথাটা তো গরম হয়ে গেল, কারণ এখন আমি রান্না বান্না কিচ্ছু করিনি, কি করব, শুধু ভাতটা করা রয়েছে। ঝট করে রেডি হয়ে চলে গেলাম ছেলেকে নিয়ে ইঞ্জেকশান দিতে। গেলাম তো 1টা 15-20-তে, বাড়িতে আসলাম প্রায় 3টে বাজে। এরপরে বলো কখন রান্না করব, কখন মেয়ে দুটোকে খেতে দেব। কি করলাম জানো তো, এসেই একটু বেগুন ভাজা করে আর ডিমের অমলেট করে ওদের দুজনকে খেতে দিয়ে দিলাম আগে। তারপরে আমি দেখো এখানে জামা কাপড়ও ছাড়িনি, আমার কিন্তু এখনও স্নানও হয়নি। তো তারপরে আমি এখানে চিকেনটা বসাতে নিয়েছি, সমস্তটা কিন্তু রেডিই আছে, তো বসাতে বেশি টাইম লাগবে না। ওদিকে ছেলেকে ইঞ্জেকশান দিয়ে নিয়ে এসেছি, ইঞ্জেকশান দেওয়ার সময় তো ছেলে একটুও কান্না করেনি, বাড়ি এসেই কিন্তু ঘুমিয়ে গেছে।
বাবা।
সকালবেলা ভাত তো রান্না করেছি, কিন্তু নিজের কপালে আর খাওয়া জোটেনি, মানে টাইমের সঙ্গে দৌড়ে আর করে উঠতে পারিনি, আমার নিজের খাওয়াও হয়নি। রান্না করতে করতে এত খিদে পেয়ে গেছে, দুটো চারটে বিস্কুট খেলাম, খেয়ে জল খেলাম, তারপরে এদিকে দেখো চিকেনটা বসিয়ে দিয়েছি। এরপরে চলে আসলাম মাছ কাটতে। না সব মাছ এখন অত মাছ কাটা আমার পক্ষে সম্ভব না, রেখে দিলাম। তো এখানে 5-6টা 6 পিস মতো আমি মাছ নিয়েছি। ভাবলাম আজকে করি আর কালকের জন্য দুটো রেখে দেবো, তাহলে আমার হয়ে যাবে। আমার আবার শুধু চিকেন দিয়ে ভাত খেতে ভালো লাগে না, আর মাছটা নিলাম তো বেশ একটু টাটকা টাটকা মাছটা ছিল, তো না খেলে এটার প্রতি একটা লোভ থেকেই যাবে, সেই কারণে মাছ কাটতে নিলাম। বাজে এখন কটা জানো, এই 4টে 10-15 মতো বাজে। এখনও কিন্তু আমার স্নানও হয়নি, খাওয়াও হয়নি। ভাবলাম মাছটা কেটে নিয়ে তারপরে স্নান খাওয়া করব।
কোনো রকমের রান্না খাওয়া করে এখন বাজে প্রায় 5টা। আস্তে আস্তে কথা বলছি, ছেলেকে একদম নিচে রাখা যাচ্ছে না, খুব কান্নাকাটি করছে, বুঝেছো? এইভাবে দেখো কোলের মধ্যে নিয়ে এইভাবে আমি শুয়ে আছি, মানে শুয়ে না বসে আছি হেলান দিয়ে। নিচে ওইখানে বিছানা করে দিয়েছিলাম, কিছুতেই শুচ্ছে না, এত কান্নাকাটি করছে, মানে রাখতেই পারছি না। ইঞ্জেকশান দেওয়ার সময় না একটুও অসুবিধা হয়নি, একটুও কান্নাকাটি করেনি। বাড়িতে এসে প্রায় 1 ঘন্টা ঘুমালো। আমি 1 ঘন্টার মধ্যে রান্না টান্না করে ওদের দুজনকে খেতে দিলাম, রান্নাঘর পরিষ্কার করলাম, টুকিটাকি কাজগুলো সব সারছিলাম, কারণ সব তো ছড়িয়ে ছিটিয়ে চলে গেছিলাম হুট করে।
করতে করতে সবে নিজে ভাতটা নিয়ে বসেছি, ব্যাস তার মধ্যে ছেলে উঠে কি যে কান্না করছে তোমাদের কি বলবো, এত কান্না করছিল আমি মেয়ে কেউ সামলাতেই পারছিলাম না। অনেক কষ্টে, এদিকে দুধও নিচ্ছে না মুখে, অনেক কষ্টে তারপরে আমি কোলের ওপরে এইভাবে শুয়েছি, হাগিস প্যান্ট যা ছিল সব খুলে দিয়েছি, খুলে এইভাবে কোলের মধ্যে শুয়ে এই যে রেখেছি। আর যখনই একটু কেঁদে কেঁদে উঠছে এরকমভাবে পাটা নাড়াচ্ছি, কোলেও ঠিকঠাক শুয়েছে, কোল থেকে নিচে কোনো মতেই নামাতে পারছি না।
আমি হেলে বসে আছি, এই দেখো পিঠে দুটো বালিশ দিয়েছি, আমি নিজে পুরো মানে আর্ধেক শোয়ার মতো শুয়ে পড়েছি, দিয়ে এইভাবে কোলের মধ্যে ওকে টান টান করে শুয়ে রেখেছি। জানি না আজকে কী হবে, বলেইছে জ্বর আসবে, ঘুমও পেয়েছে খুব, জ্বর আসবে, ব্যথা হবে, ব্যথা তো মারাত্মক, সে বুঝতেই পারছি দুটো থাইয়ে ওর মারাত্মক ব্যথা, মানে এমন কেঁদে কেঁদে উঠছে না তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, আমার চোখ থেকে জল বেরিয়ে যাচ্ছে ওর কান্না দেখে। এমনভাবে আসলে কোনো দিন এতদিন হয়েছে কোনো দিন তো এইভাবে কাঁদেনি, মানে কান্না দেখে আমার নিজের যেন কান্না পেয়ে যাচ্ছে। তো মেয়েকে বলেছিলাম থাক আজকে পড়তে যাস না, তো মেয়ের আজকে যেতেই হবে বাংলা স্যারের ওখানে, তো গেছে ওখানে পড়তে, বললো মা আমি তাড়াতাড়ি চলে আসবো। আর গুলু আছে, দিদি হয়তো আসবে। আমি এই যে বসেছি জানি না কতক্ষণে নামবো, এইভাবে বসেই আছি। ঘুমাচ্ছে এই দেখো, এই যে ঘুমাচ্ছে, এই যে টান টান করে শুয়ে রেখেছি, এইভাবে ঘুমাচ্ছে। নিচে দিলে তো কোনো মতেই ঘুমাচ্ছে না, মানে শুচ্ছেই না নিচে দিলে। দুটো থাই একদম আলগা করে দিয়েছি, দিয়ে পাটা লম্বা করে গায়ের ওপরে আবার এইভাবে কম্বল দিয়ে দিয়েছি, দিয়ে এখন এইভাবে ঘুমাচ্ছে, দেখেছো এইভাবে ঘুমাচ্ছে। আর আমি এই থাইয়ের দিকে দুটো বালিশ নিয়েছি, আর এই পিঠে দেখো দুটো বালিশ নিয়েছি, নিয়ে এইভাবে কাত হয়ে শুয়ে আছি। ঠিক আছে, দেখা যাক কতদূর কী হয়। তো জ্বর আসলে ওষুধ খাওয়াতে বলেছে, জ্বরের ওষুধ আমার ঘরে আছে, কোনো ব্যথার ওষুধ দেয়নি, ব্যথার ওষুধ দিলে কাঁদছিল, কোনো ব্যথার ওষুধ দেয়নি। তো বলেছিলাম ব্যথার ওষুধ দেবে নাকি, বললো ব্যথার ওষুধ লাগবে না, ব্যথা থাকবেই, ব্যথা আপনি আপ কমে যাবে, শুধু জ্বর আসলে ওষুধ দিতে বলেছে। ঠিক আছে চলো ও ঘুমাক, আমিও হজেই হেলান দিয়েই একটুখানি ঘুমিয়ে নিই, হেভি ঘুম পেয়েছে।